প্রয়াগরাজে কুম্ভে গিয়ে গেরুয়া পোশাকে স্নান করেছিলেন। ত্রিবেণীর কুম্ভে এসেছিলেন সবুজ শাড়িতে। বলেছিলেন দিন দেখে পোশাক পরেন। পান্ডুয়ার বসন্ত উৎসবে এসে সাত রঙে রঙিন হলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। পান্ডুয়া সিমলাগড় ভিটামিন গ্রাম পঞ্চায়েতের গোয়ারা গ্রামে বসন্ত উৎসবে যোগ দেন তিনি। ছোটদের সঙ্গে আবিরও খেললেন সাংসদ।
মেয়েদের সব নিজে রং মাখিয়ে দিয়ে বসন্ত উৎসবকে আমরা পালন করলাম। বসন্ত উৎসব আমাদের এখানে পালন হচ্ছে। দিদিকেও সবাই ইয়ে দিয়ে দিচ্ছে, আপনার সবাই দিদিকে সবাই।
কালকে হোলি আমাদের দারুণ আনন্দের দিন এবং সেই জন্যই আজকে এখানে আসা এবং বেশ কিছু জায়গায় যাওয়ার পরিকল্পনা আছে এবং আনন্দের সময় সবাইকে শুভেচ্ছা বার্তা দেওয়া এবং সবাইকে একটুখানি আবির পিচকারি উপহার দেওয়া এবং সকলের সাথে একটুখানি একটুখানি হলেও আবির খেলা, সবাইকে একটু আনন্দ দিলাম এই আর কি।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পান্ডুয়া হাসপাতালে বেড বাড়ানো থেকে hooghly র সামগ্রিক উন্নয়নের ভাবনার কথা জানান রচনা। বলাগড়ের ভাঙন নিয়ে বলেন, এটা বড় কাজ, তার তরফ থেকে চেষ্টা করছেন। এটা কেন্দ্র সরকারের কাজ, তার তরফ থেকে যা যা করার চিঠি দেওয়ার সব তিনি করেছেন। তিনি আশাবাদী যে কিছু কাজ হবে। hooghly তে মেট্রো রেল পরিষেবা চালু নিয়েও রেল দফতরকে চিঠি দিয়েছিলেন সাংসদ। সেই প্রসঙ্গে বলেন, এটাও একটা বড় কাজ, তাৎক্ষণিক কোনো কাজ নয়, আগামী দিনের প্রকল্প আশা করি হবে। রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এর মধ্যেই রীতিমতো সাউন্ড বক্স বাজিয়ে এদিন বসন্ত উৎসব পালন করা হয়। এ প্রসঙ্গ তুলতেই তিনি বলেন, বছরে একবার হোলি আসে, আনন্দের মুহূর্ত সবসময় আসে না।
দেখুন, নিশ্চয়ই বেশিক্ষণ বাজাইনি আমরা, 15 মিনিটও বাজাইনি বক্স, কিন্তু আনন্দের মুহূর্ত, যেহেতু আনন্দের সময় হোলি বছরে একবারই আসে এবং পরীক্ষাটাও দুদিন ছুটি রয়েছে, যেহেতু পরীক্ষা হোলি বসন্ত উৎসব, তাই জন্য দুটো দিন ছুটি রয়েছে। আমি চাইবো বাচ্চারা পড়াশোনা তো নিশ্চয়ই করবে, কিন্তু তার মধ্যেও 1-2 ঘন্টা এসে খেলুক। আনন্দের মুহূর্ত সেটা তো আর সবসময় আসবে না, পরীক্ষা তো আবার হবে।
এদিন ছোটদের আবির মাখিয়ে দেন রচনা, নিজেও আবির মাখেন। ছোটদের হাতে রং এবং পিচকিরি তুলে দেন। The wall bureau.